নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে আমি যাচ্ছি আর কি বিকেলবেলা, এই যে বৃষ্টির অবস্থা আর কি, আমাদের বাড়ির নামাই সেলুতে বসে রয়েছি। এই যে বৃষ্টির অবস্থা দেখেন, শুধু বৃষ্টি আর বৃষ্টি আর কি, মানে 3-4 দিন ধরে খালি বৃষ্টি। এই ছোটো ছোটো ফোঁটা পরে আবার মাঝে মাঝে যে মানে জোরে বৃষ্টি আসে। এই দেখেন অবস্থা বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর ওই যে দেখেন একটা সাপ যায়, ওই যে জলের উপর দিয়ে যাইতাছে আর কি, ছোট্ট সাপ।
ওই যে আর কি একটু বৃষ্টি থামছিল আর কি, রাস্তায় গেছিলাম, রাস্তায় যাওয়ার পরে আবারও বৃষ্টি আইছিল। তো এই যে বাড়িতে আর কি চলে যাইতাছি, কি নামাই এই সাইডে মানে ওই যে বড় চকটা বলে আর কি বেদ, যে জায়গায় আমাকে ওই যে বড় ক্ষেতটা ছিল ওই চকে সাইডে রাস্তার কিনারে আর কি সেলু ছিল, ওই সেলুতে গেছিলাম, বৃষ্টি নামছিল, যাওয়ার উদ্দেশ্য ছিল রাস্তায়, তো এখন আর যাম না, ভিজাই গেছি গে, এই জন্য আর কি বাড়িতে যাইতাছি। তো এই যে রাস্তার অবস্থা দেখেন, বৃষ্টির মধ্যে 3-4 দিন ধরে বৃষ্টি, তো এই জন্য আর কি রাস্তা একদম শেষ। নতুন রাস্তা দিছিল, 6 মাস হয়েছে রাস্তা আর কি দিছে, একদম রাস্তা ভেঙ্গে সব শেষ। এই যে দেখেন অবস্থা, এই 3 দিনে বৃষ্টি হওয়ার কারণে দেখেন জলও অনেক জল হয়ে গেছে। এই যে এদিক দিয়েও আর কি, ওই যে ওই দিক দিয়ে শাপলা ফুটে, কি এখনো হয় না আর কি, আর এক সপ্তাহ পর হইব কি শাপলা বড় হইব এক সপ্তাহ পর। তো এই যে দেখেন বৃষ্টির মধ্যে কেউ বাইরে নাই, সবাই সবার ঘরে। শুধু আমি যে একটু বাইরে গেছিলাম হাঁটতে, কি বৃষ্টিতে এতদিন ঘরে ভালো লাগে না, এতদিন বলতে 3 দিন আর কি, 3 দিন কি একদিন ঘরে আটকা থাকলে মনে হয় যে অনেক দিন ধরে ঘরে আটকা রয়েছি, এই জন্য একটু বাইরে আইছিলাম, ভালোই লাগলো। কি কেদা অবশ্যই, তারপরেও হাঁটতে ভালোই লাগে। আর এই যে দেখেন এই দিক দিয়ে অবস্থা, এই যে আমাদের কাকা গো হোলায় আর কি জল এসে পড়ছে। আর এই যে দেখেন এই জায়গায় হাঁস আর কি, হাঁস ছেড়ে দিছি, এই জায়গায় হাঁস স্নান করতেছে। আর ওই যে আরো হাঁস আছে। আবার বৃষ্টি নামবো, ঘুরানি পড়তেছে, বাড়িতে যাম এখন। তো ওই যে আর কি 5-6 দিন আগে কাঁঠাল গাছ বুনছিলাম এই জায়গায়, কাঁঠাল গাছ কি আছে নাকি মরে গেছে গা? কাঁঠাল গাছ তো দেখি না আমি, কাঁঠাল গাছ মনে হয় উঠে ফেলাইছে কিছু, গরুতে মনে হয় খেয়াল আইছে। এই জায়গায় বুনছিলাম না দুইটা কাঁঠাল গাছ, গরুতে খেয়াল আইছে একবারে।
এই যে দেখেন জাংলা, কি দুম্বা গাছের জাংলাটা দেখেন, দুম্বা গাছে দুম্বা অনেক ধরলো, খাইলামও, ভালোই লাগলো। দুম্বা আর কি দেশি একদম টাটকা সবজি তো, এই জন্য খাইতে খুব ভালো লাগলো। আর ওই যে ওই দিক দিয়ে জল এসে গেছে, ওই দিক দিয়ে একটু টান, ওই যে নীল বিল্ডিং দেখা যায় ওই দিক দিয়ে আর কি একটু টান, ওই দিক দিয়ে জল কম, ওই যে ওই দিক দিয়ে জল কম। তো এই দেখেন রাস্তা, আর ওই যে সাবাড়ির কাঁচাটা একটু দেখাই নেই আপনাকে, নয় বুঝবেন না অবস্থা কেমন। এই যে রয়েছে আবার সাবাড়ি, মানে 5-6 ঘর আছে এই জায়গায় শাহ, কি হিন্দুই আর কি শাহ জাতে এলো শাহ। এই যে দেখেন কাঁচাটা দেখেন, আর ওই যে এটা হচ্ছে মন্দির, এই জায়গায় দুর্গাপূজা হয়, ঠাকুর বানানো হয়নি এখনো, কি বানানো শুরু করবো পরে। ওই যে মন্দির, আর এই যে এটা হচ্ছে ফুল গাছ। সাবাড়ি এটা কি মানুষ বেশি থাকে না, এই যে বাড়িতে আর কি, এই বাড়ি খালি, এই বাড়িতে মানুষ থাকে না, কি বাসাইল থাকে বাসা বাড়িতে। তো এই যে কি বাড়িতে আর কি আমার এক জ্যাঠাতো ভাই আছে, নাম হলো ঈশান, ওর সাথে একটু গল্প করলাম, ভালোই লাগলো। তো এই যখন যাইতাছি গে বাড়িতে, তো এই যে দেখেন রাস্তা, পড়ে গেলে একবার শেষ, খুব রিস্ক নিয়ে নামতাছি। একটু গল্প করতে আইছিলাম, গল্প করে গেলাম, ভালোই লাগলো। এখন আর কি বাড়িতে যাবো। একদম রাস্তা সব শেষ, রাস্তা একদম কেদা হয়ে গেছে গা। আর আমার কাছার তো দড়ি নাই, আমার কাছার দিলে তো ভয় পাইবেন। ওই যে দেখেন অবস্থা আমার কাছারে। আর কি এই দিক দিয়ে গাছের ডুম বহাই দিছি, মানে কেদা না পারান লাগে এই জন্য। এই যে যাইতাছে দেখেন অবস্থা গাছ কাঁচার ডাকি। আবার এই যে দিক দিয়ে বাঁশ বেঁধে দিছি, বাঁশ না আগে বাঁধছিলাম।
আর ওই যে আমাদের গরু, গরুরে খাইবার দিছি খের। কি খবর হ্যালো, কি খবর? চোখ লাল হয়েছে কে তো? হ্যাঁ, রাগ করছো নাকি? এই গরুটা কি 2 দিন ধরে একটু কম খায়, আগের মতো এত খায় না আর কি। আগে খুব ঘাস খের যা দিতাম তাই খাইতো, এখন হলো আর কি কম খায়। এটা কি হয়েছে বুঝতেছি না আমরা। আপনারা কেউ যদি যাই না থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। মানে কম খায় গরুটা 2 দিন ধরে, এই দেখেন একদম মেরা হয়ে গেছে 2 দিনে, ওই যে একদম মেরা হয়ে গেছে 2 দিনে। আর ওই যে আমাদের বাছুর, বাছুর তাও ওর বয়স হইলো 23 দিন, আজকে যে 23 দিন হইলো ওর বয়স। আর এই যে আমাকে কালো, কালো কি খবর? কালো খাও না কে তুমি? কালো আবার বিকেলে একটু কমই খায়। গরু মানুষের যেরকম চাহিদা আছে গরুর এরকমই চাহিদা আছে। মানে গরুও সকালে খায়, কত গরু আছে সকালে বেশি খাইব, বিকেলে আবার খাইব না। এই যে এই গরু বিকেলে কম খায়, কালো বিকেলে কম খায়। আর ওই যে এই গরুটা বড় গরুটা আর কি বিকেলেও খায় সকালে খায়, সারাদিনই। আর কি 2 দিন ধরে একটু কম খায়, কি জানি হয়েছে কালোর। তো ডাক্তার দেখামু, ডাক্তার ফোন দিছিলাম, বৃষ্টির জন্য আইতে পারে না আর কি, কালকে আইব। কালকে যদি ভালো থাকে ডাক্তার আইব। আর এই যে গরুর খাওয়াইলো পানা, পানা আর খের, পানা দিয়ে আনছি হলো আজকে। বৃষ্টিতে ভিজা ভিজা আনছি, তো বৃষ্টির মধ্যে ভিডিও করা পারি নাই। তো এই যে দেখেন বাড়ি ঘরের অবস্থা, আর বৃষ্টিতে একবার হেউলি ধরে গেছে গা। এই যে দুয়ের অবস্থাটা খুব খারাপ বানিয়ে লাইছে। 3 দিন বৃষ্টি একটা না, কি হেউলি ধরে গেছে গা দুয়ের দিয়ে, একদম পিছলে আর কি, হাঁটা যায় না এদিক দিয়ে, খুব পিছলে। আর এই যে এদিক দিয়ে একবারে কেদা কেদা হয়ে গেছে গা। আর বৃষ্টিতে আর ওই যে মরিচ গাছ ভালো হয়েছে, বৃষ্টির মধ্যে মরিচ গাছটি বড় এই মানে বাইরে উঠছে বৃষ্টির জল পেয়ে, কত বড় হয়ে গেছে গা। দেশি মরিচ গাছ দেখেন কত বড় হয়েছে। যারা টালে বুনে অগত্যা বেশি বড় হয় না, কারণ হলো টালের তা তো বেশি দিন থাকে না, চকে বুনে আর কি জলে এসে ডুবে যায়। আর এগুলা তো ডুবা পারবো না, একদম জনম গ্যারান্টি যদি বেঁচে থাকে, তাও 6 মাস বয়স হয়ে আইছে এই মরিচ গাছেরও। আর ওই যে পুঁই শাক গাছ হয়েছে আরেকটা, একটা হয়েছে লট্টি বল পারে, আরেকটা হয়েছে এই জায়গায়।
আর এই যে ফুল গাছের অবস্থা, ফুল গাছও আর কি বৃষ্টির জল পেয়ে বাইরে উঠছে। আবার এই যে তুলসী গাছও বড় হয়ে গেছে আর কি বৃষ্টির জল পেয়ে। মানে সব দিক দিয়ে উপকার হয়েছে, কিন্তু রাস্তাঘাটের আর কি চলাচলের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে একদম। আর এই যে ফুল গাছ, এই যে একটা ফুল গাছ, এই ফুল গাছের নামটা জানি না, কিনে আনছিলাম, এটাও বড় হইতাছে। আর এই যে গেন্দা ফুল গাছ, কি ফুল ধরবো আর কয়দিন পর। ওই যে আবারও অন্ধকার হইতাছে, বৃষ্টি মনে হয় ছাড়বো না, মানে জল বাড়ে নাই বাড়ে নাই করতে করতে আর কি বৃষ্টি এখানে আর কি জলটা বাড়ে দিবেন সে। রাস্তা ওই সাইড দিয়ে আরো উপরে জল উঠবো, আরো দুই হাত জল বাড়বো নিচে, নিচে কি উপরে আরো দুই হাতের উপরেই বাড়বো। মানে বৃষ্টি হয়ে আবার অন্ধকার হয়ে ফেলছে, আবার মনে হয় বৃষ্টি নামবো, ওই চারিদিকে অন্ধকার হয়ে ফেলছে, আবার বাতাস উঠছে। তো এই যে দেখেন অবস্থা, রাস্তা দিয়ে গাড়ি কম চলে আগের থেকে, আগে আরো গাড়ি বেশি চলতো, খালি রাস্তা, ওই দু একটা দু একটা গাড়ি যাইতেছে। বৃষ্টি আবার এসে পড়বো, অন্ধকার হইতাছে। তো এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে গা, খালি বৃষ্টি আর বৃষ্টি, আর কিছু নাই। যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি তো কবুতর আর কি ঘরে গেছে গা, ওই যে কাকা কবুতর ঘরের ভিতরে গেছে গা বৃষ্টির জন্য। আজকে মনে হয় জোরে আইবো, বৃষ্টির অবস্থা আল্লাহ। ওই দিক দিয়ে বেশি বৃষ্টি নামছে, একদম সাদা হয়ে কিছুই দেখা যাইতেছে না, ওই যে রাস্তার ওই সাইড দিয়ে।